নাহিদ রানা আছে বাংলাদেশের হয়ে যে খেলতেছে, বাংলাদেশের একটা সুনাম নিয়ে আসছে নাহিদ রানা, এটা অবশ্যই আর শুধু আমার না, পুরো বাংলাদেশের গৌরব এখন নাহিদ রানা। তবে একটা জিনিস সবসময় আমার ই থাকবে, যেহেতু অনেক জোরে বল করে আপনারা সবাই জানেন, ওর যতটা ও নিজেকে টেক কেয়ার করবে এবং ম্যাচগুলো রেস্ট নিয়ে নিয়ে খেলবে, আমার বিশ্বাস যে বাংলাদেশকে ততটা বেশি ওই মানে ই দিতে পারবে, সময় দিতে পারবে।
নাহিদ রানা যে খেলছে, আপনার কাছে কি মনে হচ্ছে যে ও কিছুটা টায়ার্ড কিংবা ওর কিছুটা রেস্ট দিলে হয়তো আরো বেটার পারফরমেন্স ওর কাছ থেকে পাওয়া যাবে?
না, আপনি ঠিক বলছেন যে হ্যাঁ, র ট্যালেন্ট, এটা সত্যি কথা। আর আমি আগেও বলছি, গ্রামের ছেলেও গ্রামের ন্যাচারাল একটা শক্তি থাকে, কারণ গ্রামে সবাই কিন্তু নদী নালা গাছপালা লাফালাফি এগুলো একটা ব্যাপার থাকে, ওখান থেকে ওর এক্সট্রা একটা শক্তি আসছে। এখন নতুন যারা ট্রেনার বা ট্রেনার বিদেশি ট্রেনার আছে বা আমরা যারা কাজ করছি ওদেরকে নিয়ে, ওখান থেকে আবার নতুন একটা শক্তি অর্জন করছে। আর ওর প্রতি একটা ওর নিজস্ব একটা বিশ্বাস যে আমি যেখানে যাবো না কেন, যাই করি না কেন, ওর হয়তো শক্তিটা ওটা আছে ন্যাচারালি ভিতরে বলে ওই জিনিসটা চিন্তা করে না। হ্যাঁ, এটা ঠিক যে ন্যাচারাল যে ট্যালেন্ট আছে, শক্তি আছে, সবকিছুই আছে। আমি এতটুকু রিকোয়েস্ট করবো যে ক্রিকেট বোর্ড ওকে যেভাবে টেক কেয়ার করলে লং টাইম খেলতে পারবে, ওই জিনিসটা যেন ওর প্রতি নজর রাখে। না, যা বোলিং নিয়ে এখন আর তো কথা হয় না এই কারণে যে ভালো করতেছে এই কারণে কথা হয় না, এক কম কথা হয়, নর্মালি কথা হয়, সে কেমন আছে সুস্থ আছে এটা কথা হয়। ওখানে গিয়েও কল করছে, আমি খালি জিজ্ঞাসা করি যে ফিট কিনা, কারণ আপনারা সবাই দেখছেন সে বল ভালো করছে, এটা নিয়ে ওর সাথে কোনো কথা নাই, শুধু কথা এতটুকু হয় যে ফিট কিনা।
কোচ হিসাবে লাস্ট ম্যাচে ওর জন্য আপনার কি বার্তা থাকবে?
আমার একটা জিনিস থাকবে যে বাংলাদেশের বেস্ট পারফরমেন্স যেটা করলে হবে সে যেন করার চেষ্টা করে।